আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
দক্ষিণ সুদানে বিমান হামলায় নিহত চল্লিশ। সিরিয়া নিয়ে ইসরায়েলকে সতর্কবার্তা ট্রাম্পের। রাশিয়াকে ভূখণ্ডগত ছাড় না দেওয়াটাই ইউক্রেনের জন্য বড় চ্যালেঞ্জ, জেলেন্সকি। ভেনেজুয়েলায় নৌযানে আবারও হামলার অনুমোদন নিশ্চিত করল হোয়াইট হাউস। নিষেধাজ্ঞা উপেক্ষা করে বিক্ষোভে নামছেন ইমরান খানের নেতাকর্মীরা। ইন্দোনেশিয়ার বন্যায় মৃতের সংখ্যা পাঁচশো ছাড়াল। দক্ষিণ সুদানে বিমান হামলায় নিহত চল্লিশ। দক্ষিণ সুদানের দক্ষিণ কোর্দোফান অঞ্চলে ভয়াবহ বিমান হামলায় অন্তত চল্লিশ জন নিহত হয়েছেন। স্থানীয় বাসিন্দাদের বরাতে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এএফপির প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। নিহতদের দাফন কাজে অংশ নেওয়া দুই ব্যক্তি সোমবার বিষয়টি নিশ্চিত করেন। শনিবার কোমো গ্রামে এ হামলার ঘটনা ঘটে। মানবাধিকার সংগঠন ইমার্জেন্সি লয়ার্স জানিয়েছে, সেনাবাহিনী পরিচালিত বিমান হামলা সরাসরি গ্রামটির একটি নার্সিং স্কুলে আঘাত হানে। হামলায় ডজন খানেক শিক্ষার্থী সহ বহু বেসামরিক নাগরিক নিহত হন। হেইবান গ্রামের বাসিন্দা কাফি কালু বলেন, বিমান হামলার খবর পেয়ে সেখানে যাই, গিয়ে দেখি নার্সিং স্কুলে আগুন জ্বলছে, সবাই আগুন নেভানোর চেষ্টা করছে এবং লাশ দাফন করছে। প্রায় চল্লিশ জনকে কবর দিতে হয়েছে। আরেক বাসিন্দা টিহ ইসা জানান, আমরা চল্লিশটিরও বেশি কবর খুঁড়েছি। ঘটনা ছিল খুবই মর্মান্তিক। তবে নাম প্রকাশ না করার শর্তে এক সুদানি সামরিক কর্মকর্তা দাবি করেছেন, সেনাবাহিনী কখনো বেসামরিক মানুষকে লক্ষ্য করে হামলা করে না। যদিও দু হাজার তেইশ সালের এপ্রিল থেকে চলমান সংঘাতে সেনাবাহিনীর হামলায় বারবার সাধারণ মানুষের প্রাণহানি অভিযোগ উঠছে। দক্ষিণ সুদানে আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস এবং তাদের মিত্র Sudan People's Liberation Movement North বর্তমানে ডারফুর ও দক্ষিণ কোর্দোফানের বড় অংশ নিয়ন্ত্রণে রেখেছে। সিরিয়া নিয়ে ইসরায়েলকে সতর্কবার্তা ট্রাম্পের। সিরিয়া যেন একটি সমৃদ্ধ রাষ্ট্রে পরিণত হতে পারে, এজন্য এমন কোনো ঘটনা ঘটতে দেওয়া যাবে না যা দেশটির অগ্রগতিতে বাধা সৃষ্টি করে। সোমবার ট্রুথ সোশ্যালে দেওয়া একটি বিবৃতিতে এ আহ্বান জানান ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট এই মন্তব্য এমন সময় সামনে আনলেন যখন কয়েকদিন আগেই ইসরায়েল সিরিয়ার ভেতরে নতুন হামলা ও অনুপ্রবেশ চালিয়েছে। সেই হামলায় রাজধানী দামেস্কের উপকণ্ঠে তেরো জন নিহত হয়েছেন। সিরিয়ার নতুন সরকার ইসরায়েলের এই আচরণকে যুদ্ধাপরাধ বলে নিন্দা করেছে। সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েল বেত জিন্না এলাকায় নৃশংস ও পরিকল্পিত গোলাবর্ষণ চালিয়েছে। এটি একটি পূর্ণ মাত্রার যুদ্ধাপরাধ। এদিকে ট্রাম্প তার পোস্টে সরাসরি ওই ইসরায়েলি হামলার কথা উল্লেখ না করলেও জানিয়েছেন, সিরিয়ার নতুন সরকারের কার্যক্রম নিয়ে যুক্তরাষ্ট্র সন্তুষ্ট। গত বছরের ডিসেম্বরে দীর্ঘদিনের শাসক বাশার আল আসাদ ক্ষমতাচ্যুত হওয়ার পর দক্ষিণাঞ্চলে ইসরায়েলের দখলদারিত্ব বিস্তারের ধারাবাহিকতায় এই ধরনের হামলা অব্যাহত হয়েছে। বরং ট্রাম্প সিরিয়ার নতুন প্রেসিডেন্ট আহমেদ আল শরার প্রতি প্রশংসা জানিয়ে বলেন, বহু বছরের গৃহযুদ্ধের কারণে দেশটিতে যে সাম্প্রদায়িক অবিশ্বাস সৃষ্টি হয়েছিল তা দূর করে দেশকে ঐক্যবদ্ধ করার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র সিরিয়ার উন্নতির অগ্রগতিতে অত্যন্ত সন্তুষ্ট।
আমরা সর্বোচ্চ চেষ্টা করছি যাতে সিরিয়ার সরকার তাদের লক্ষ্যে অবিচল থাকে এবং একটি সত্যিকারের সমৃদ্ধ রাষ্ট্র গড়ে তুলতে পারে।
রাশিয়াকে ভূখণ্ডগত ছাড় না দেওয়াটাই ইউক্রেনের জন্য বড় চ্যালেঞ্জ, জেলেন্সকি। যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্র প্রস্তাবিত পরিকল্পনা নিয়ে চলমান আলোচনায় ইউক্রেনের ভৌগোলিক অখণ্ডতা নিশ্চিত করাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ বলে মনে করছেন ভলোদিমির জেলেন্সকি। ফ্রান্সের প্যারিসে ইউরোপীয় ও মার্কিন কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের পর তিনি এ কথা বলেছেন। গতকাল সোমবার ফরাসি প্রেসিডেন্ট ইম্যানুয়েল মাখনের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে ইউক্রেনীয় প্রেসিডেন্ট জেলেন্সকি বলেন, ইউক্রেনের প্রধান অগ্রাধিকারের ক্ষেত্র হল তার নিরাপত্তার নিশ্চয়তা, সার্বভৌমত্ব এবং ইউক্রেনের ভূমিতে রুশ দখলদারিকে বৈধতা দেবে এমন কোনো ছাড় না দেওয়া। তিনি বলেন, ভূখণ্ডগত ইস্যুটি আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। ইউক্রেনে যুদ্ধ চালানোর জন্য রাশিয়াকে পুরস্কৃত করার মতো কোনো সমাধানে না পৌঁছাতে সহযোগী দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন জেলেন্সকি। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে পূর্ণমাত্রায় হামলা শুরু করে রাশিয়া। তখন থেকে চলমান এই যুদ্ধের অবসানে কূটনৈতিক প্রচেষ্টা জোরালো হয়েছে। এর অংশ হিসেবে গতকাল ফ্রান্স, জার্মানি, ইতালি, পোল্যান্ড ও যুক্তরাজ্যের কর্মকর্তারা প্যারিসে বৈঠক করেছেন। তারা যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ হুইটকফের সঙ্গে ফোনালাপও করেছেন। জেলেন্সকি বলেন, একদিন আগে যুক্তরাষ্ট্রে ইউক্রেনীয় ও মার্কিন কর্মকর্তাদের মধ্যে অনুষ্ঠিত আলোচনার মূল বিষয়বস্তু নিয়েও বৈঠকে পর্যালোচনা করা হয়। ইউরোপে আরও বৈঠকের প্রস্তুতি চলছে। মাখো বলেন, ইউক্রেনকেই তার নিজস্ব ভূখণ্ডের সীমানা নির্ধারণ করতে হবে।
ভেনেজুয়েলায় নৌযানে আবারও হামলার অনুমোদন নিশ্চিত করল হোয়াইট হাউস। ভেনেজুয়েলার অভিযুক্ত মাদকবাহী নৌযানগুলোয় দ্বিতীয় দফায় হামলার অনুমোদন দিয়েছেন যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর একজন শীর্ষ কমান্ডার। হোয়াইট হাউসের পক্ষ থেকে এ তথ্য নিশ্চিত করা হয়। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট গতকাল সোমবার বলেন, নতুন করে হামলার নির্দেশনা দিয়ে অ্যাডমিরাল ফ্রাঙ্ক ব্র্যাডলি তার কর্তৃত্ব ও আইনের মধ্যে থেকেই ভালোভাবে কাজ করেছেন। ক্যারোলিন লেভিট নিশ্চিত করে বলেন, প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ হামলার অনুমোদন দিয়েছেন, তবে ওয়াশিংটন পোস্ট যেভাবে লিখেছে সেভাবে তিনি সবাইকে হত্যার নির্দেশ দেননি। এরই মধ্যে দ্বিতীয় দফায় হামলা চালানো হয়েছে বলেও জানা গেছে। এর আগে একটি নৌযানে বিস্ফোরণের খবর পাওয়া যায়। ওই জ্বলন্ত নৌযানে বেঁচে যাওয়া দুজন আটকা পড়েছিলেন। হামলার খবরে উদ্বেগ জানিয়েছেন রিপাবলিকান ও ডেমোক্রেটিক উভয় দলের আইন প্রণেতাদের অনেকে। হামলার ঘটনা কংগ্রেসের পক্ষ থেকে পর্যালোচনার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। সোমবারের ব্রিফিংয়ে ক্যারোলিন লিভিট বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও প্রতিরক্ষামন্ত্রী হেগসেথ এটা স্পষ্ট করেছেন, প্রেসিডেন্টের মনোনীত মাদক সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে যুদ্ধের আইন অনুযায়ী মারাত্মক লক্ষ্যবস্তুতে পরিণত করা হবে। মাদক সন্ত্রাসী গোষ্ঠীগুলো যদি যুক্তরাষ্ট্রের জন্য হুমকি হয়ে দাঁড়ায়, তাহলে প্রেসিডেন্টের তাদের প্রতিহত করার অধিকার রয়েছে, বলেন ক্যারোলিন লেভিট।
নিষেধাজ্ঞা উপেক্ষা করে বিক্ষোভে নামছেন ইমরান খানের নেতাকর্মীরা। আদালতের নির্দেশ থাকার পরও পাকিস্তানের কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সঙ্গে আদিয়ালা কারা কর্তৃপক্ষ কাউকে দেখা করতে দিচ্ছে না। এর প্রতিবাদে আজ মঙ্গলবার ইসলামাবাদ হাইকোর্ট ও রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারের সামনে বিক্ষোভ করার সিদ্ধান্ত নিয়েছেন তার দল পাকিস্তান তাহেরকি ইনসাফের নেতাকর্মীরা। তিন সপ্তাহের বেশি সময় ধরে ইমরান খানের সঙ্গে তার পরিবারের সদস্য ও দলের নেতাদের দেখা করতে দেওয়া হচ্ছে না। পরিবার ও দল থেকে নানাভাবে চেষ্টা করেও ইমরানের দেখা পাওয়া যায়নি। এ পরিস্থিতিতে তার শারীরিক অবস্থা এবং বর্তমান অবস্থান নিয়ে পরিবার ও দল থেকে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। ইমরানের স্বাস্থ্য নিয়ে নানা গুজব ছড়িয়ে পড়েছে, এমনকি তিনি বেঁচে আছেন কিনা তা নিয়েও সংশয় প্রকাশ করা হচ্ছে। ইমরানের দুই ছেলেও লন্ডন থেকে বাবার স্বাস্থ্য নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। যদিও গত বুধবার আদিয়ালা কারা কর্তৃপক্ষ এসব গুঞ্জন উড়িয়ে দিয়ে বলেছে, ইমরান এখনও আদিয়ালা কারাগারেই আছেন, সুস্থও আছেন। এ বক্তব্যের পর কয়েকদিন কেটে গেলেও ইমরানের সঙ্গে এখনও তার পরিবারকে দেখা করতে দেওয়া হয়নি। এর পরিপ্রেক্ষিতে ইসলামাবাদ ও রাওয়ালপিন্ডিতে বিক্ষোভ করার সিদ্ধান্ত নিয়েছে পিটিআই। যদিও এ দু শহরে জনসমাবেশ করার ওপর নিষেধাজ্ঞা জারি আছে। রাজধানী ইসলামাবাদে প্রশাসন গত আঠারো নভেম্বর থেকে দুই মাসের জন্য জনসমাবেশের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে।
ইন্দোনেশিয়ার বন্যায় মৃতের সংখ্যা পাঁচশো ছাড়াল। ঘূর্ণিঝড়ের কারণে তীব্র বৃষ্টিপাতে বন্যা ও ভূমিধসে কবলে ইন্দোনেশিয়া। ভয়াবহ বিপর্যয়ে পড়া ইন্দোনেশিয়ায় মৃতের সংখ্যা পাঁচশো ছাড়িয়েছে। প্রায় এক সপ্তাহ আগে চলমান বন্যায় প্রায় পাঁচশো জন এখনও নিখোঁজ রয়েছেন। ক্ষতিগ্রস্ত সব এলাকায় পৌঁছাতে না পারার কারণে উদ্ধার কাজে বেগ পেতে হচ্ছে বলে জানিয়েছেন উদ্ধারকর্মীরা। সোমবার ব্রিটিশ বার্তা সংস্থা বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইন্দোনেশিয়া সরকারের তথ্য মতে, ঘূর্ণিঝড় থেকে সৃষ্ট বন্যা তাদের তিনটি প্রদেশে আঘাত হেনেছে এবং প্রায় চোদ্দ লাখ বাসিন্দা ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে আচেহ, উত্তর সুমাত্রা এবং পশ্চিম সুমাত্রা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। দেশটির ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট এজেন্সি জানিয়েছে, আচেহ, উত্তর সুমাত্রা এবং পশ্চিম সুমাত্রা প্রদেশে মানুষ নিখোঁজ রয়েছে। উদ্ধারকারীরা নিখোঁজদের সন্ধানে জোর তল্লাশি চালাচ্ছে। ইন্দোনেশিয়ার বাইরে থাইল্যান্ড, মালয়েশিয়া এবং শ্রীলঙ্কাতেও বন্যায় বড় ধরনের ক্ষয়ক্ষতির খবর পাওয়া যাচ্ছে। এশিয়ার বিভিন্ন অঞ্চলে ভয়াবহ বন্যা ও ভূমিধসে মৃতের সংখ্যা এক হাজার ছাড়িয়েছে। সবচেয়ে ক্ষতিগ্রস্ত শ্রীলঙ্কা ও ইন্দোনেশিয়া বেঁচে যাওয়া মানুষদের সহায়তায় সেনা সদস্য মোতায়েন করেছে।